হাই দোস্ত, welcome to my new blog video. তো আজকে একটা নতুন একটা ভিডিও টপিক নিয়ে চলে এলাম। তো ভিডিওটা হবে তোমার আজকে মানে মার্বেল, মানে মার্বেল ধরো অনেক রকম মানে মাটিতে মাটিতে খেলে, তো মাটিতে গোল মতো মানে জায়গা করে তো এটার মধ্যে মার্বেল খেলে। তো মার্বেলটা ধরো অনেক রকম অনেকভাবেই খেলে। তো আমাদের অনেক মানে অনেক রকমের ভাগ খেলা আছে, যেমন ধরো কোনো হোল হোল দেওয়া নয়, বিভিন্ন রকম ভাগ ভাগ ইত্যাদি ইত্যাদি। তো ওগুলো এত বলা যাবে না, তো এত ভিডিওটা বললেও বড় লং হয়ে যাবে। তো ভিডিওটা মার্বেল বানানোটা কীভাবে হয় সে সেইটা যদি সেইটা দেখতে থাকো, তো ভিডিওটা কীভাবে কী মার্বেলটা বানাচ্ছে, তো ওইটা নিয়ে আজকে আজকে মেনলি ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকো। আর মার্বেলটাকে আর একটা কীভাবে বল, কী নাম ধরে ডাকে, তো সেটা যদি কারো জানা থাকে তো কমেন্টে অবশ্যই জানিও। তো মানে কমেন্ট অবশ্যই করো, একটা লাইক লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটা পাশে থাকার জন্য বেল আইকনটা বাজিয়ে দেবেন। চলো শুরু করতে ভিডিও।
क्या बोला तूने?
কীভাবে বানালো তাও মার্বেলটা মানে কীভাবে বানালো সব কিছু দেখলে। তো চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন, আর পাশে থাকার জন্য বেল আইকন বাজিয়ে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।